এই ভিডিওটি চরিত্র ও বিষয়বস্তু সম্পূর্ণ কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে ব্যক্তিগত নেবেন না, দয়া করে হেডফোন ব্যবহার করবেন।
এ কালা কালা ভোরবেলা ছুটতে যায়েঙ্গা, আয়।
দূর বাল, কে ডাকে? এই বাল, আমি যাবো না, তোরা যা। মানে এত ঠান্ডার সময় ভোরবেলা উঠছে, দৌড়ে যাচ্ছে। তুই যা, আমি উঠবো না, দশটার সময় উঠবো।
साला गाड़ी एलसी, हम लोग जाते, चल
চল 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 চল। এই মারা, তুই খালি গায়ে ছুটছিস, তোর ঠান্ডা লাগছে না?
अरे माना हम खाता है मधु, ঠান্ডাকে করে দেই চুদু।
ঠান্ডায় মনে হয় গাঁট জম হয়ে যাচ্ছে, তুই মানে ডালো চুদাচ্ছ মারা, বলে চুদু আমার। বেশ, আমার একটা ডায়লগ শোন, আমার যখন ঠান্ডা লাগে আমি খাই বিড়ি, আমার জন্য দেখা যাচ্ছে ওই দেখ স্বর্গের সিঁড়ি।
এই
শোন, কালা এখন লেবুড়িতে শুয়ে আছে, এখন যদি ওর হাগা পায় তাহলে ও কি ঘুমতে উঠবে না?
ওরে काला प्रत्येक दिन पीता है राम, उसका हर दिन गाड़ जाम।
ওরে
No, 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 no.
ওরে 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 কালা, হাগার কি জ্বালা।
ওই দেখ কালা হেক দে।
ওরে কালা, হাগার কি জ্বালা রে,
এই काला की करेंगा हम लोग देखेंगा।
হাগার কি জ্বালা রে। আহ কি শান্তি। হাগা তো হয়ে গেল, ছুটে আসি। চল কালা, পোত ছুটে আসি। বাবারে বরফ, আর এক্ষুনি আড়ষ্ট হয়ে যাবে আমার, পোদ আমার ছিঁড়ে যাবে। আরে আমি করবো না, টিস্যু পেপার দিয়ে আমি পোদ মুছি নেবো, তাও ভালো।
কি ঠান্ডা, এই তোমার টিস্যু। মুছে নেই।
छी, हम जानते हैं কচুর পাতা দিয়ে পোত মোচেঙ্গা।
শালা পুরো নোংরা চোদা।
No, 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 no.
কি গন্ধ।
শালা গ্যাংসা মাল কচু পাতায় পোদ মুছে আবার শুকতেছে।
আহ কি শান্তি। যাই আবার বাড়ির দিকে যাই।
हम लोग কিছু দেখা নেই।
ঠান্ডা তো তোরা কিছু বলিসনি, তোরা কিছু বলিসনি। ঠান্ডা তো তোরা কিছু দেখিসনি, তোরা কিছু দেখিসনি,
শালা ওর গায়ে কেউ হাত দিবি না, ও পথ ধোয়নি পথ মুছেছে, শালা ওই কেলটু চোদা।
একদম ছুনা মাথা, একদম ছুনা মাথা।
তোরা কিছু বলিসনি।
সবাইকে বলে দেবো, পাড়া পাড়া সবাইকে বলে দেবো।
না বলিস না।
হ্যালো,
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা রে, ঠান্ডা ভাই, ঠান্ডা লাগছে খুব বাবা।
তোদের শুধু গাড়ি ঠান্ডা লাগতা है।
ওই সে গ্যাংসা মালটা কই রে, এখন আসেনি?
না ভাই ভাই
ওকে ডাক তাড়াতাড়ি, ও যা কাজ করেছে ও পাড়ায় মুখ দেখাতে পারবে না।
No, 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 no.
ভাই ওই দেখ গ্যাসা মালটা আসছে।
কিরে তোর কোন সাড়ে পোদ মারতা है? তুই পোদ দেখাতে দেখাতে আতা है।
কিরে তোর কম্বল কনে, তোর ঠান্ডা লিখতিস না?
ও চুলকুতি চুলকুতি ঠান্ডা লাগবে না, কিন্তু তোরা কারোর সঙ্গে কিছু বলিসনি তো? বললি কিন্তু আমার ইজ্জত কুয়াশা ভিজে যাবে। আহ
এ আমার না বন্ধু বন্ধুর পোটরা মারতে ভালো লাগে না, ওটা যেন একটা আটকায়, তাতে আমার খুব ঠান্ডা।
আচ্ছা ওসব কথা ছাড়, আমাদের বন্ধুদের মধ্যে তুই এত গাঁড় আসছে কেন রে?
কন্ট্রোল মজনু কন্ট্রোল,
আমার না শীতকালটা একটু ঘৃণা লাগে, আহ তাই একটু গাঁটটা আলসে হয়ে যায় বুঝলি তো।
বহুত মারেঙ্গা তোর গাড়ে, জলদি জলদি ঢুকে যাएंগা চাড়ে। কন্ট্রোল মজনু কন্ট্রোল।
তোরা আর বকিস না রে ভাই, সেদিন হাঁটতে গিয়ে কচু পাতাতে পোদ মুছেছিলাম, পোদে হয়েছে ঘা, সেই ঘা তোরা খা।
কি বললে তুই?
দেখাই আপনি
নাম্বার ওয়ান কা ভাতিজা।
না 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 না, আমি আর হাঁটতে পারছি না রে ভাই, তোরা আমাকে বাঁচা, তোরা ছাড়া আমার কেউ নেই।
কি মারা, তোকে কি করে বাঁচাবো? আর কি করলে বা তোর পোঁদের ঘা সারবে? এ মজনু একটু বলতো।
তুই এক কাজ কর, ওই নোনা জলে পদ্ম হয়েঙ্গা, তোর গা সেরে যায়েঙ্গা।
আমার ফাটা বাসা আটকে গেছে বলে তোরা আমাকে নিয়ে উপোস করছিস। আজকে তোদের দিন, একদিন আমার দিন আসবে, সেদিন তোদের ফাটা বাসা আটকে যাবে আর আমি হাসবো।
আচ্ছা বাঁ, তুই একটা কথা বলতো, যখন তুই কচু কোথায় পথ উঠেছিলিস আমাদের কাউকে জিজ্ঞেস করেছিলিস?
আচ্ছা ওসব কথা ছাড়, চল তোকে ডাক্তার কাছে নিয়ে যাই।
চল মজনু, ওকে ডাক্তার কাছে নিয়ে গিয়ে ওর পথটা ভালোভাবে ওয়াশ করে নিয়ে আসবি। চল চল চল
চল তোর লেডিস ডাক্তারের কাছে ले जाएंगा और पोत वॉश करेंगा।
থাম থাম থাম, তোরা আমার মেয়ে ডাক্তার কাছে নিয়ে যাচ্ছিস, আমার খুব লজ্জা করে, মেয়ে ডাক্তার আমার পোদ দেখে ফেলবে।
এই তুই তোর পোঁদের ঘা সারাবি না তো? চ বাড়ি চ।
না না সারাবো সারাবো।
চল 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 চল।
তাহলে চল
এই তুই এখানে দাঁড়া, हम ডাক্তারের সঙ্গে বাত করকে তোকে ডাকেঙ্গে।
ঠিক আছে ঠিক আছে।
डॉक्टर आएगा।
এই বাঁ, ডাক্তারটা সেক্সি দেখতে কিন্তু।
আরে আরে আরে, তোমরা কারা?
हम लोग पेशेंट। नहीं नहीं नहीं, रोगी बाहर में আছে।
হ্যাঁ তা কি হয়েছে, পেশেন্টকে ডাকো।
ডক্টর তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট টকিং আছে।
হ্যাঁ বলুন বলুন।
हम लोगों का একটা दोस्त है, उसका नाम काला है।
তারপর তারপর?
আরে আমি কি যাবো, আমার আর সহ্য হচ্ছে না রে।
उसका जो पोद है ना, उस पोद का अंदर जो फूटा है ना, उसका अगल बगल में बहुत ज्यादा घाव हुआ है, এই জন্য আমরা এখানে এসেছি।
কি করে হলো?
नजदीक आओ बोलছি, वो जो बांधा है ना बहुत गाड़ेल से, শীতকালে ठंडा में एकदम घर से बेराता नहीं।
হ্যাঁ, মজদুর সত্যি ঠিক বলেছে। শুনুন তাহলে, একদিন সকালে কচু পাতা দিয়ে।
ওরে কালা, আগার কি জ্বালা রে।
তারপর তারপর তারপর
ও এমন একটা ছেলে, শীতকালে কোনোদিন গা ধয় না, জল দেখে প্রচুর ভয়। আপনি এমন ওষুধ দেবেন দুবেলা যেন গা ধয়।
হ্যাঁ, আপনি যদি কাজটা করতে পারেন না, আপনাকে আমি এক্সট্রা পাঁচশো টাকা দেবো। সত্যি সত্যি বলছি।
হুম, সবই তো বুঝলাম। ঠিক আছে, পেশেন্টকে ডাকুন।
ए काला अंदर आए।
কই কই কই, দেখি কোথায় কি হয়েছে, দেখি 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 একটু।
ভাই আমি পড়তে না, আমার লজ্জা করে।
अरे काला आप तेरा पोत दिखाने वाला
না
হ্যাঁ, এই থাক থাক থাক, আর দেখাতে হবে না। এই নিন আপনি বরং, হ্যাঁ এই ওষুধটা দিনে দুবার খাবেন, আর মনে করে ঠান্ডা জলে দুবার দিনে স্নান করবেন, তবেই আপনার এই পোঁদের ব্যথাটা সারবে।
ও ভাই, চান করতে হবে বলছে, আমি করবো না।
কিছু করার নেই ভাই, তোকে স্নান করতে হবে, তাহলে তোর পোঁদের কাজ সারবি ভাই। ভাই সত্যি সত্যি ভাই বস ভাই, ভাই শোন ভাই শোন।
না না না
না না না না না, ওইসব কান্নাকাটি করলে চলবে না, আপনাকে ঠান্ডা জলে স্নান করতে হবে, প্লাস এই ওষুধটা দিনে দুবার খেতে হবে, নাহলে তোমার এই ছোট্ট পোঁদের ব্যথা এত বড় হয়ে যাবে।
बुझले। अच्छा डॉक्टर मैडम कितना पैसा हुआ?
এই ওষুধটার দাম দশ হাজার টাকা, আপনি ন হাজার টাকাই দেন।
और पौधे पाता घोसेंगा?
ভালো কাছে তো টাকা নেই, তুই ব্যবস্থা কর।
अच्छा मैडम फोन पे करेंगा। हाँ नौ हजार टाका जाएगा।
এই নিন এই নিন।
चल।
কি বাবারে, কি বাবারে, এত সকাল সকাল আমাকে চান করতে হবে, মরে যাবো কি ঠান্ডা। চান না করলে আমার ঘাস হবে না আমার। আহ, চানটা করে ফেলি সকাল সকাল। আরে কি বালের ডাক্তার আমাকে চান করতে বলেছে, চান করার খুব ভয় লাগে আমার। ওষুধটা খেয়ে নেই।
অনেক ঠান্ডা, ঠান্ডা, ওরে ওরে অনেক ঠান্ডা, চান করবো না। কি ঠান্ডা রে, চান করবো না। হ্যাঁ ভালো আইডিয়া, সেইটা চান করে করে চলে যাবো।
ऐसा नहीं करना होता है, स्नान ना करले घा इतना बड़ा होता है, हक दे नहीं पाता है। शंकर
না ভয় লাগছে
কর।
ভাই, আমি যদি ঠান্ডা হলে চান করি মরে যাবো, কালকে তোরা ওকে দেখতে হবে না। চান করবো না,
আচ্ছা তুই গান আসছে কেন বলতো? চান কর, কিচ্ছু হবে না, শালা অলস।
না না চান করবো না, চলে যাচ্ছি।
চান কর।
চান করবো না।
No, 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 no.
बस बस बस,
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
हम लोगों का प्लान कामयाब हुआ।
এ ভাই মাল তো নড়ছে না, মানে কি হচ্ছে দেখ।
এ ভাই মনে হচ্ছে মালটা কেটে গেছে, পালি চ, কেস খেয়ে যাবো মারা।
চল চল বাড়া,
চ পালা।
पाला पाला, ये क्या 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 हुआ, ये क्या क्या?
পালা পালা বাড়া।